আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। ১ ঘন্টা শত্রুকে মরণ রক্তবান মারা যে নকশাটি আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম, সেটা আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটা শক্তিশালী পাওয়ারফুল একটা তাবিজ। আপনারা যারা শত্রুকে মরণ রক্তবান মারবেন, শত্রুর নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা যাবে। এটা এমন একটা পরীক্ষিত তাবিজ, এমন একটা নকশা যেটা আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই নকশাটি জাদুর মতো কাজ করে, যা আপনি মনে হয় না যে কোনোদিন এরকম নকশা দেখতে পারতেছেন। যে নকশাটি আমি যতবার যত ভাইকে দিয়েছি, প্রত্যেকটি ভাই বলছে যে ভাই আমার একজন শত্রু, ভাই শত্রুর জন্য থাকতে পারি না, ভাই শত্রুর জন্য আমার পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে, আমি কি করব, আমি কোনো উপায় খুঁজে পাইতাছি না। আমি চাই যেভাবে আমার শত্রু আমার এত বড় ক্ষতি করছে, ওই শত্রুকে ১ ঘন্টা শত্রুকে মরণ রক্তর বান মারার জন্য, যাতে শত্রু দুনিয়া ছাড়তে বাধ্য হয়। এই শত্রু যদি এই দুনিয়া থাকে তাহলে আমি বাঁচা বড় দায় হয়ে যাবে। আমার লক্ষ লক্ষ টাকা শেষ করে ফেলছে এই শত্রু। আসলে যাদের শত্রু আছে তারা জানে যে শত্রু থাকলে মানুষ কোনো উন্নতি করতে পারে না, মানুষ উপরে উঠতে পারে না। শত্রু আপনাকে জীবনে উপরে উঠতে দিব না, শত্রু একটা পর একটা আপনার ক্ষতি করতে থাকবো। তাই আমি মনে করি এই শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য শত্রুকে ১ ঘন্টায় মরণ বান রক্তর বান মেরে শত্রুকে শেষ করে দেওয়ার জন্য, শত্রুকে দুনিয়া ছাড়ার জন্য আমি মনে করি এই নকশাটি যথেষ্ট, যেটা বর্তমানে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নকশাটির মাধ্যমে আমি মনে করি আপনার শত্রুকে আপনি চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। কারণ এই নকশাটি যখন শত্রুকে মরণ বান মারবেন বা রক্ত মরণ বান মারবেন, সাথে সাথে শত্রু মরণ হইতে হবে, শত্রু দুনিয়া ছাড়তে বাধ্য হবে। এটা কোনো সাধারণ নকশা বা সাধারণ যন্ত্র নয়। আর আমি সাধারণ নকশা বা সাধারণ যন্ত্র কাউকে দেইও না। আজকে যেভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দিব ঠিক সেভাবে করবেন, সাথে সাথে আপনার কাজে আপনি সফলতা পাবেন।
তাহলে কি করবেন, কি করণীয় বা কি করলে আপনার এই শত্রুকে আপনি শিক্ষা দিতে পারবেন? শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটা তাবিজে যথেষ্ট, 10টা 20টা 50টা তাবিজ লাগে না, 50টা বই লাগে না, 50টা কবিরাজ লাগে না। তান্ত্রিক কবিরাজ আপনারা যাইতে থাকেন কিন্তু লাভ নাই। ১ ঘন্টা শত্রুকে মরণ রক্তবান নকশাটি আপনারা যেভাবে আছে ঠিক সেভাবে শনি হয়তো বা মঙ্গলবার রাত 12টায় কবর থেকে আপনারা সামান্য মুখদ্বারের কাপড় কিনে এনে কালো কুকুরের রক্ত, সাপের রক্ত একত্র করিয়া তাবিজটি মুখদ্বারের কাপড়ে লিখতে হবে। ফাঁসনের শত্রুর একটা ছবি আঁকতে হবে, ছবির উপরে নকশাটি লিখতে হবে। যখন লেখা শেষ হয়ে যাবে তখন নিচনে শত্রুর নাম, পিতার নাম লিখে দিতে হবে। তারপর নাকে মুখে দুটা পোজ দিয়ে দিতে হবে, বুক বরাবর একটা পোজ দিয়ে দিতে হবে, নাভি বরাবর একটা পোজ দিয়ে দিতে হবে পুতুলটা। এবার তাবিজটি ভালো করিয়া বাঁধিয়ে এটার মধ্যে জারক সন্তানের আড্ডি, মরা মানুষের মাথার ঠোল এবং আপনারা চিতার কয়লা, চিতার আংরা এবং এটা শত্রুর কোনো কাপড় বা পরনের কিছু থাকলে তাবিজের ভিতরে দিয়া তাবিজটি জাগৃত করে এই তাবিজটি যেভাবেই হোক রাত 12টা উলঙ্গ অবস্থান হয়ে আপনারা পুরাতন একটা কবরে ফেলে রাখবেন, হয়তোবা দাফন করে দিবেন। সাথে সাথে আপনার শত্রু দেখবেন রক্তবান হয়ে মারা যাবে। তবে তাবিজটি কোফার আগে কবরস্থানের মুগদারগণ, এই কবরস্থানের মুগদারগণ, এই কবরস্থানের ফেরেশতারগণ, আমি আপনাদেরকে স্মরণ করলাম, আমার ডাকে সাড়া দাও। আমি অমুকের বেটা অমুকের মরণ রক্তর বান মারতে চাই, তোমরা এখনই সাড়া দাও, এখনই এখনই, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার এই কাজটি তোমরা করিয়ে দাও। এভাবে যখন বলে জাগৃত করে দিবেন, সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে। যদি না বোঝেন বা আমাদের থেকে এই ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে করে আনিতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজটি করে আনিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ১ ঘন্টার মধ্যে দেখেন শত্রু কিভাবে মরণ হয়। আমার জন্য দোয়া করবেন। যে কোনো কাজে বা যে কোনো প্রয়োজনে এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা ডাইরেক্ট আপনারা বেশিরভাগ আমাকে ডাইরেক্ট কল দিবেন, ডাইরেক্ট নম্বরে না পেলে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।